আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন যে এই যে দুর্বার রাজশাহীর মালিক, আসলে তাকে আল্লাপাক কী দিয়ে সৃষ্টি করেছে আর তাকে কীভাবে বিসিবি দুর্বার রাজশাহীর মালিকানা প্রদান করলো। তার মতো একটা ছেঁচড়া মনে হয় আর কেউ নেই। দর্শক বন্ধুরা, দুর্বার রাজশাহী কত সুন্দরভাবে তারা খেলে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগে। যদি তাদের এই পেমেন্ট ইস্যু নিয়ে কুন্দল না থাকতো, যদি রাজশাহীর মালিক ঠিকঠাকভাবে তার দলটা গুছাতো, তার দলটাকে, তাহলে দুর্বার রাজশাহী আরও ভালো পজিশনে থাকতো। এখন তাদের কোয়ালিফাই তারা ঠিকঠাকভাবেই নিশ্চিত করতে পারতো। অনেক বছর পর বিপিএলে দুর্বার রাজশাহী রাজশাহীর নাম নিয়ে বিপিএলে আগমন ঘটেছে। যদিও কুমিল্লা বিপিএল দল দিবে না বা বয়কট করার পর মূলত রাজশাহীর এ ভাগ্য খুলে। তাও যদি ঠিকঠাকভাবে একজন টাকাওয়ালা কিংবা ভালো মন মানসিকতার মানুষ রাজশাহীর মালিকানা পেত, তাহলে হয়তো আজকে বিপিএলে এত আলোচনা সমালোচনা হতো না। কারণ বিদেশি প্লেয়াররা কেন বাংলাদেশের বিপিএল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তা এবারের বিপিএলে পুরোপুরি পরিষ্কার হলো। যদিও অন্যান্য বার তা প্রকাশ হতো না ঢালাওভাবে, কিন্তু এবারের বিপিএলে ঢালাওভাবে প্রকাশ হয়েছে যে বাংলাদেশ প্রিমিয়ার লিগের দল দলের মালিকরা সবাই না, কিছু কিছু মালিকরা কিভাবে ছেঁচড়ামি করে বিদেশি প্লেয়ারদের সাথে। সেজন্য বিশ্বের নামি দামি বা বিপিএল থেকে নর্মাল লিগ খেলতেও নামি দামি প্লেয়াররা চলে যায়, কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগে আসতে তারা অনিচ্ছুক। যেমন আমরা দেখতাম যে আগে বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলতে Chris Gayle, David Warner, West ইন্ডিজের যত বাঘা বাঘা প্লেয়ার ছিলেন, নিকোলাস পুরান, অ্যান্দ্রে রাসেল, তারপর সুনীল নারায়ণ সহ আরও অনেকেই বিশ্বের অনেক দেশ থেকেই বাঘা বাঘা প্লেয়াররা খেলতে আসতো। কিন্তু আস্তে আস্তে সেই সব প্লেয়াররা বাংলাদেশের বিপিএল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। বর্তমানে টি টোয়েন্টিতে যেসব প্লেয়াররা, যেসব দেশের প্লেয়াররা নাম কামাচ্ছেন বা অন্যান্য লিগগুলো খেলে বেড়াচ্ছেন, সেই সব প্লেয়ারদেরকেও কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগে আনতে পারেনি সব দল। পাকিস্তানের থার্ড ক্লাস প্লেয়ার কিংবা অন্যান্য দেশে যারা তৃতীয় সারিতে দ্বিতীয় সারিতে আছে তাদেরকে বাংলাদেশ প্রিমিয়ার লিগে আনা হয়েছে। আনার পরও পেমেন্ট নিয়ে দেখা দিচ্ছে নানা জটিলতা। বিশেষ করে দুর্বার রাজশাহী যা দেখাচ্ছে, দুর্বার রাজশাহী বিদেশিবিহীন ম্যাচ খেলেছে। আর বিসিবির এটা কোন নিয়মেই বা বর্তায় যে বিদেশি প্লেয়ার ছাড়া সম্পূর্ণ দেশি প্লেয়ার নিয়ে একটা দল ম্যাচ খেলতে নামবে? আসলে কেন বিপিএল এর বা দুর্বার রাজশাহীর প্রতি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এত অনমনীয়? কেন তারা তাদেরকে কিছু বলছে না? কেন তার একটা সরাসরি শাস্তির ব্যবস্থা করছে না? দুর্বার রাজশাহী বর্তমানে কোয়ালিফাই অবস্থান করার জন্য অবশ্যই খুলনা টাইগার্সকে একটা ম্যাচ হারতে হবে। আর যদি খুলনা টাইগার্স একটা ম্যাচ হারে তাহলে এটা প্রায় মোটামুটি নিশ্চিত যে দুর্বার রাজশাহী কোয়ালিফাই করবে।